Servicing World চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা আর একটা ছয় কালারের মরিচবাতির ছড়া। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা স্ট্রিপ টেস্টার। এই স্ট্রিপ টেস্টার দিয়ে আপনারা যে কোনো নষ্ট মরিচবাতি এক মিনিটেই ঠিক করতে পারেন। এছাড়া এক পিস থেকে শুরু করে তিনশো পিস এলইডি পর্যন্ত জ্বালানো যায়। তো আজ দেরি না করে তাহলে চলুন ভিডিওটা দেখে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ছড়া লাল কালারের মরিচবাতির ছড়া আমি জ্বালিয়ে দিয়েছি স্ট্রিপ টেস্টার দিয়ে। তো এক ছড়া মরিচবাতি কিন্তু লাল কালারের হবে একশো দশ ফিট। এটাতে রয়েছে একশো বিশ পিস এলইডি বাল্ব। আর এটা কিন্তু অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তারে তৈরি করা। আমরা আসলে টার্গেট করি আসলে যারা ডেকোরেটর ভাইরা আছে অথবা ইভেন্টের ভাইরা আছে তাদের জন্য। আসলে আপনাদের জন্য আমরা ভালো মানের তার, ভালো মানের বাতি দিয়ে, অরিজিনাল তামার তার দিয়ে আসলে নিজস্ব কারিগর দিয়ে ভালো করে প্রত্যেক ছড়া মরিচবাতি তৈরি করে আসলে চৌষট্টি জেলাতেই আসলে সেল দিচ্ছি। আপনারা চাইলে আমাদের থেকে আসলে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক ছড়া লাল কালারের মরিচবাতি ছড়া খুব সুন্দর আসলে জ্বলতেছে। এইরকম আমাদের কাছে প্রত্যেকটা কালারই আসলে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো সময় আসলে আমাদের থেকে আসলে আপনারা মালামালগুলো নিতে পারেন। গত দুই ঈদে আমরা আসলে অনেকটা ভালো সেল দিয়েছি। যারা নিয়েছে তারা এখনও আবার আমাদের থেকে নিচ্ছে, কারণ আমাদের প্রোডাক্টের মান যথেষ্ট ভালো। আর আমরা আগে কিন্তু কোনো টাকা নেই না, মাল হাতে পেয়ে তারপর আপনারা যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন। তো এখন দেখতে পাবেন এক ছড়া নীল কালারের মরিচবাতির ছড়া আসলে আমি জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আসলে আবারও রয়েছে নব্বই ফিট লম্বা। এক ছড়া নীল কালারের মরিচবাতির ছড়া থাকবে নব্বই ফিট লম্বা। এখানে আছে পঁচাশি পিসের মতো এলইডি বাল্ব, আশি থেকে পঁচাশি পিস অথবা নব্বই পিসের কাছাকাছি এরকম থাকবে। তো এগুলোও কিন্তু অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তারে তৈরি করা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আসলে পাঠানো হয়। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করে তারপর আপনারা নিতে পারেন। মালামাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এমনকি যারা বাসা বাড়িতে অথবা যে কোনো প্রতিষ্ঠানে, যেমন দোকান অথবা নিজস্ব যে কোনো প্রতিষ্ঠানের জন্য যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা। এখন আমি আপনাদেরকে সবুজ কালারের এক ছড়া মরিচবাতি দেখাচ্ছি। এইটা আমি ছোটো একটা ছড়া নিয়েছি, মানে ছয় ইঞ্চি গ্যাপের। আপনারা চাইলেন যেরকম যার পছন্দ আপনারা সেই রকম গ্যাপ দিয়ে আসলে বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন সবুজ কালারের এক ছড়া মরিচবাতি কিন্তু আমরা খুব সুন্দর করে আসলে জ্বালিয়ে দিয়েছি। এইটাও কিন্তু নব্বই ফিট লম্বা। প্রত্যেকটাতে আমরা ব্যবহার করেছি ডায়মন্ড কাটের অরিজিনাল বাতি। আমরা কোনো কপি বাতি ব্যবহার করি না। আর আমাদের তার কিন্তু অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তার। এছাড়াও যদি আপনারা চান, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ভালো মানের বাতি, ভালো মানের তার, ব্যাকেলাইটের বড় ক্যাপ, ছোটো ক্যাপ আপনারা নিয়ে নিজস্বভাবে আপনারা নিজেরা বাসায় বসে অথবা যে কোনো জায়গায় বসে আপনারা বানিয়ে নিতে পারেন। যারা যদি আসলে মানে আপনারা যদি বানাতে চান, অবশ্যই যদি না পারেন আমাদের কাছে ভিডিও আছে, আমাদের মরিচবাতি বানানোর তৈরি করা ভিডিও আছে, আপনারা চাইলে আসলে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল সার্ভিসিং ওয়ার্ল্ডেই আসলে বানানোর ভিডিওগুলো রয়েছে।
এখন আপনাদেরকে আমরা দেখাবো এক ছড়া গোল্ডেন কালার বাতি, যেটা আসলে সারা বাংলাদেশের ক্রাশ। এই যে গোল্ডেন কালার বাতি ছড়া কিন্তু খুব সুন্দর লাগে আসলে, একদম স্বর্ণের মতো জ্বলে থাকে। আর এইটার ব্যাকগ্রাউন্ডে যদি ছবি তোলা হয় আসলে খুব সুন্দর দেখতে লাগে। এখনই আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এক ছড়া মরিচবাতি, এইটাও কিন্তু রয়েছে নব্বই ফিট লম্বা, থাকছে পঁচাশি পিস বাতি আর অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তারে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা যদি চান যে এরকম জ্বালিয়ে রাখবেন না, আসলে খেলার মাধ্যমে এই বাতিগুলো আসলে বিভিন্ন স্টাইলে দৌড়াবে, তো চাইলে আমাদের থেকে আমাদের নিজস্ব কারিগর দিয়ে বানানো আপনারা বত্রিশ খেলার লকার মেশিনও নিতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা গোলাপি কালার বাতি জ্বালিয়ে দেখাবো। এইটাও কিন্তু খুব সুন্দর একটা আলো জ্বলে। আসলে অনেকে গোলাপি কালার নিতে চান না, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এইটার কালারটা কিন্তু অনেক জোস। এইটা আসলে যে কোনো কালারের মাঝখানে আসলে ফুটিয়ে তোলা সম্ভব। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক ছড়া গোলাপি কালার বাতি অস্থির। এটা লাল কালারের থেকেও আমার কাছে গোলাপি কালারটা বেটার লাগে। আপনাদের কাছে কোন কালারের বাতি আসলে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আসলে একটা লাইক আমাদের নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক আগ্রহী করে তোলে। তো অবশ্যই আপনারা এখন দেখতে পাবেন এক ছড়া সাদা কালারের এলইডি বাল্ব। আসলে গোল্ডেন কালার আর সাদা কালার এই রকম বিভিন্ন কালারের বাতি আসলে শহর অঞ্চলে বেশি ব্যবহার করা হয়, বিভিন্ন বিল্ডিংয়ে আসলে ব্যবহার করা হয় বেশি। তো দেখতে পাচ্ছেন সাদা কালারের এক ছড়া মরিচ বাতি, এইটাও কিন্তু রয়েছে নব্বই ফিট লম্বা, আছে পঁচাশি থেকে নব্বই পিস বাতি। আপনারা চাইলে চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে মালামালগুলো নিতে পারেন। আর যেটা বলবো, আমাদের কাছে রয়েছে পারগান, আমাদের কাছে রয়েছে স্ট্রিপ লাইট, এলইডি লাইট, চরকি লাইট, এমনকি হ্যালোজিন লাইট, যে কোনো ধরনের টিউব লাইট, রড লাইট থেকে শুরু করে আমাদের কাছে বত্রিশ খেলার লকার মেশিন সহ মরিচবাতির সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। সোজা কথা, লাইটিং জগতে যা যা আছে, যেমন পারগান থেকে শুরু করে সকল ধরনের আসলে ফানুস আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও এখন দেখতে পাবেন এক ছড়া ছয় কালারের মরিচবাতির ছড়া। এইটা কিন্তু একটা মরিচবাতির ছড়াতে আমরা ছয়টা কালার ব্যবহার করেছি। এইটা আসলে সবার আসলে নজর কাড়বে। এটা অন্ততপক্ষে বাসা বাড়িতে যারা ব্যবহার করেন তারাই কিন্তু আসলে আমাদের থেকে এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে টু কালার লাল নীল আর লাল সবুজ মরিচবাতির ছড়া রয়েছে, যেটা আমাদের প্রচুর পরিমাণে সেল হয়। এরপরে রয়েছে আমাদের কাছে ডিজেল লাইট, যেটা আসলে ঘুরে বিভিন্ন রকম কালার দেয়। এইরকমের প্রত্যেকটা মালামাল আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু আগে একটা টাকাও নেই না, মাল হাতে পেয়ে টাকা দেবেন। এমনকি যারা আসলে নিতে চায়, যারা ইচ্ছুক তারাই আসলে অর্ডার করবে। আর এখন আপনাদেরকে আমরা দেখাবো আসলে স্ট্রিপ টেস্টারের আসলে ভিডিওটা, যে এটা কিভাবে আসলে নষ্ট মরিচবাতি রিপেয়ার করে। যদিও এখন দেখানো সম্ভব না, আমরা সামনের ভিডিওতে আপনাদেরকে স্ট্রিপ টেস্টারের ব্যবহারটা শিখিয়ে দেবো। তো যারা যারা আমাদের স্ট্রিপ টেস্টারটা নিতে চান নষ্ট মরিচবাতি রিপেয়ার করার জন্য, তারা আমাদের থেকে চাইলে এই স্ট্রিপ টেস্টারটা নিতে পারেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, আমাদের কাছে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।